Hey guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিও শুরু হওয়ার আগেই সবাইকে বলে রাখি শুভ দীপাবলি। তো আমার তো দীপাবলি খুব ভালো কাটছে, তোমাদের কেমন কাটছে জানিও। তো আজকে আমি ঠাকুর দেখতে এসেছি রাধামণির হাকল্লাতে, যেটা ক্ষুদিরাম মেলা নামে পরিচিত। তো প্রথমেই আমরা একটা ঠাকুর, রাস্তার ধারে ঠাকুর দেখে নেই, তারপর আমরা ভিতর দিকে যাব।
মন্দিরায় টুনু টুনু বাইজাছে সারিন্দা গোমা।
তো আমাদের রাস্তার ধারে ঠাকুর দেখা কমপ্লিট। আমরা এখন অনেকটা ভিতরে চলে আসছি। অনেকটা ভিতরে আসার পরেই আমরা ক্যামেরাটা অন করছি, যেহেতু সামনের মুখটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো যাওয়া যাক।
সে তারি বাজায় কেহ,
তো তোমরা তো দেখতেই পাচ্ছ পুরো রাস্তাটা কীরকম লাইট দিয়ে সাজিয়েছে, অসাধারণ লাগছে। তো প্যান্ডেলে যেয়ে একেবারে কথা হচ্ছে।
তার পদে পঙ্ক রাজ রাজে রণস্থলে শ্যামা নাচে।
এখন আমরা প্রবেশ করতেছি নিউ লাইফস্টাইল ক্লাবে। তো দূর থেকে দেখে যেটা মনে হচ্ছে দিল্লির লালকেল্লা করেছে। তো প্যান্ডেলের সামনে যাওয়া যাক, যেয়ে দেখি পুরো প্যান্ডেলটা তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো।
তুমি নাকি গিরিরাজের মাইয়া গো
তো দেখতেই পাচ্ছ নিউ লাইফস্টাইল ক্লাব এইবারে থিম করেছে দিল্লির লালকেল্লা। তো প্যান্ডেলটা অসাধারণ লাগছে। এবার প্যান্ডেলের চলো ভিতরে ঢোকা যাক। চলো আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে ঢুকা যাক। এক কথায় অসাধারণ করেছে ভিতরের থিম আর ঠাকুরটা। তো দেখা যাচ্ছে এখানে সব মূর্তি দেওয়া আছে, নেতাজি সুভাষচন্দ্র বসু, মাতঙ্গিনী হাজরা, আরও বিভিন্ন দেশের মহান মহান লোকের ছবি দেওয়া আছে। তো এর উপরটা দেখো, এটা অনেক সুন্দর ঝাড়বাতি দেওয়া আছে। আমাদের নিউ লাইফস্টাইল ক্লাবের প্যান্ডেল দেখা শেষ। এবার আমরা যাচ্ছি একেবারে বড়, যেখানে হাকল্লা যেটার জন্য বিখ্যাত, একবারে বড় ঠাকুর, 25 ফুট কালী ঠাকুর। পূর্ব মেদিনীপুরের মধ্যে এই একটাই ঠাকুর হয় যেটা 25 ফুট কালী ঠাকুর, যেটা একমাত্র হাকল্লাতেই হয়। আমরা এখন সেখানেই যাচ্ছি। চলো একেবারে প্যান্ডেলে যেয়ে কথা হচ্ছে।
হাত খুলিয়া দেও ঘুমটা গো, দেখো কার মাইয়া রঙে নাচে ল্যাংটা, ও দেখো কার মাইয়া রঙে নাচে ল্যাংটা, ও দেখো কার মাইয়া রঙে নাচে ল্যাংটা।
এখানে আমাদের মেন ঠাকুর এখানে চলে আসছে, যেটা হাকল্লা, যেটার জন্য বিখ্যাত 30 ফুট কালি ঠাকুর। আমরা ঠিক সেখানে। তো দেখতেই পাচ্ছ আমরা সেই প্যান্ডেলের সামনে চলে আসছি। তো প্যান্ডেলটা বার থেকে পুরো সিম্পলি করেছে, তো প্রচুর লাইটের কাজ করেছে দেখা যাচ্ছে, সাইডে ঝর্ণাও আছে।
এখানে প্যান্ডেলটা সিম্পলই করেছে, পুরো লাইটের কাজ করেছে।
তো এবার আস্তে আস্তে আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকি, ঢুকে দেখা যাক ঠাকুরটা এবছর কিরকম করেছে। তো বন্ধুরা দেখো সেই বিশাল ঠাকুর।
जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। अयि जगदम्ब मदम्ब कदम्ब वनप्रियवासिनि हासरते शिखरि शिरोमणि तुङ्ग हिमालय शृङ्ग निजालय मध्यगते मधु मधुरे मधुकैटभगञ्जिनि कैटभभञ्जिनि रासरते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। शतखण्ड विखण्डितरुण्ड विकुण्डित शुण्ड गजाधिपते रिपुगजगण्ड विदारण चण्ड पराक्रम शुण्ड मृगाधिपते निज भुज दण्ड निपातित खण्ड।
তো হাকল্লায় যে কটা ঠাকুর ছিল আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে মেলার দিকে যাচ্ছি, ক্ষুদিরাম মাঠের মেলা, বিশাল বড় মেলা হয়, সেখানেই আমরা যাচ্ছি। চলো মেলার দিকে যাওয়া যাক।
এ গুটি কলের কল ফুল, তোকে দেখি মোর গন্ডগোল। বাবাই বলে বহু বানাবো, লাগাই দিল হুলস্থুল।
কলের কল ফুল, তোকে দেখি মোর গন্ডগোল, বাবাই বলে বহু বানাবো, লাগাই দিল হুলস্থুল।
মই দেখি তোকে, তই দেখি যে মোকে, মোকে দেখা পালে তোর মন ডোলে না ডোলে।
মই দেখি তোকে, তুই দেখি যে মোকে, মোকে দেখা পালে তোর মন দোলে না দোলে।
ও ধনী মোর সজনী, তোকে না দেখিলে মোর জিয়া না ধরে।
গুটি কলের কল ফুল, তোকে দেখি মোর গন্ধগোল, বাবাই বলে বহু বানাবো, লাগাই দিল হুলস্থুল।
আম্বা গাছের লম্বা পাত, তোরে মোরে একেই যাই, বাবাকে ভেজাবো।
তো বন্ধুরা, আমরা মেলায় আসছিলাম পূজার পরের দিন। তো মেলাতে ভিতরে ঢুকে যেটা বুঝলাম, তো মেলায় এখনও কিছুই বসেনি, তো এখনও সব ফিট চলছে, দেখার মতন এখন কিছুই নেই। তো এখানে যে বড় বড় যেগুলো বসে নাগরদোলা ট্রেন, সেগুলো এখনও কাজ চলতেছে, দাদারা কাজ করতেছে, এখন কিছুই নেই। তো তোমরা যদি আসো পুজোর 4-5 দিন পরেই আসো, এখানে 15 দিনের মেলা হয়। তোমরা পুজোর 4-5 দিন পর আসলে কি বলতো, তোমরা সব কিছুটা ভালোভাবে দেখতে পাবে। তো এখন কিছুই দেখার মতন নেই। তো আবারও আমি অন্যদিন আসবো, আবারও একটা ব্লগ করব। তো এখন মেলায় এসে যেটা বুঝলাম দেখার মতন তো কিছুই নেই। তো আবারও একটা ব্লগ আসবে, হাকল্লার ক্ষুদিরাম মেলার ব্লগ নিয়ে আমি আসবো। তো এখন এটাই দেখতে থাকো।
বাড়িয়ে পাকে কুন্দুরি, কোম্পানি মোর চাকরি, খাওয়াতে পিন্ধাতে তোকে পারবই ভালে করি।
বাড়িয়ে পাকে কুন্দুরি, কোম্পানি মোর চাকরি, খাওয়াতে পিন্ধাতে তোকে পারবই ভালে করি।
সকালে মই কাম যাব, তুই ভাত বনাবি, সারাদিন ঘরে বসে ছানা খেলাবি।
সকালে মই কাম যাব, তুই ভাত
ও ধনী মোর সজনী, হাসিয়ে খুশিয়ে তুই জীবন বিতাবি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। তো আবারও সবাইকে জানাই শুভ দীপাবলি।